রহিম, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। এ দেখুন, আজকে আমি suri sutki দিয়ে বেগুন আলু রান্না করব। এখন আমি শুটকিটা কিভাবে মাখি আমার মতে নতুন নিয়ম অনুযায়ী আপনাদের জন্য এই রান্নাটা করে দেখাইতেছি, আপনারা একবার হলেও দেখবেন। আমি শুটকি দিয়ে দিলাম, suri sutki এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখছি। এবারে এরকম 4 টুকরা লেবু দিয়ে দিব, এখানে চিপে রসগুলো দিয়ে দেব। এই যে আমি 4 পিস লেবু এভাবে চিপে রসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার অন্য মশলাগুলো দিই, আপনারা দেখুন। 1 চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ি, 2 চামচ দিয়ে দিব গুঁড়ি মরিচ, 1.5 চামচ দিয়ে দিব লবণ, এটা ছোট চামচগুলো সর্ষে আর কাঁচামরিচ বাটা দিয়ে দিব 2 চামচ। এটা আরেকটা ছোট চা চামচ, ওটার থেকে আগেরটার থেকে ছোট। চা চামচে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা দিতে হবে না, আদা আমি দেবই না, শুধু রসুন বাটা দিছি। একটুখানি জিরা বাটা দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু ধনিয়া বাটা দিয়ে দিলাম, আর একটু কমিয়ে দিই, অল্প অল্প দিব। আমি এখানে এবার মশলাগুলোর সাথে একসাথে শুটকিগুলো মেখে 10 মিনিট রেখে দেব। আর আমি এভাবে কেন করতেছি সেটা আপনাদের যদি জানার ইচ্ছা থাকে তাহলে এই রান্নাটা দেখার পর আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি এটা কী জন্য এই ধরনের রান্না করতেছি সেটা আপনাদেরকে আমি বলতে পারবো যদি আমাকে কমেন্ট করেন। যে এভাবে আমি মেখে 10 মিনিট রেখে দেব। এখানে আমি তেলও দিই নাই, পেঁয়াজও দিই নাই, এটা বাগার দেওয়ার সময় দেব। যে 10 মিনিট পর চলে আসলাম রান্না করতে। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম সয়াবিন তেল, একটু করে দিই। আবার আলু ভাজি রাখছি যে ওখানেও তেল আছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এভাবে তাড়াহুড়ো করতে গেলে একটা না একটা সমস্যা হয়ে যায়। আর এটা আমার মেয়েটা 4টার দিকে প্রাইভেটে চলে যাবে, মেয়েটাকে দিয়ে আমি ভিডিও করাই, আমি নিজে করতে পারি না তাড়াহুড়ো করতে গেলে। এখন 4টা বাজবার 15-16 মিনিট বাকি। আমার এই রান্নাটা করতে গিয়ে এখন এই মুহূর্তে একটা বিপদ হয়ে যেত, তারপরেও তাড়াহুড়ো করে করতেছি। কি করব, করতে তো হবে, কারণ আমার অনেক আশা রান্নাগুলো করে আপনাদেরকে দেখানোর জন্য।
দেখুন, এবার আমার পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, বেশি লাল করার দরকার নেই। এখন দিয়ে দেব শুটকিগুলো। এটা দিয়ে একটু মশলার পানিগুলো দিয়ে দেব, আগে একটু নাড়ে নিই। পানিগুলো দিয়ে দেব। এই পানির মধ্যে শুটকিগুলো কষিয়ে নেব। দেখুন, এটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আলু। আলুর সাথে সাথে দিয়ে দেব বেগুন। আলুর মধ্যে একটু ভাজা তেলও আছে, ওটাও দিয়ে দেব, কারণ আলু এখন আর কষাতে হবে না, বেগুন শুদ্ধ দিয়ে দিতে পারবো। বেগুন আর আলু একসাথে মশলার মধ্যে কষিয়ে নিতে পারবো শুটকির সাথে। এখন দিয়ে দেব বেগুনগুলো। যে দেখুন, বেগুনগুলো দিয়ে দিই। বেগুন দেওয়ার পর এবার বেগুন আর আলু একসাথে কষিয়ে নেব। আমি আলুটা আগে তেলের মধ্যে একটু হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তাই শুটকির মধ্যে আন্দাজ অনুযায়ী দিছি লবণ। শুটকিটা 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পরে এবার বেগুন আর আলু এরকম 4-5 মিনিট কষিয়ে নিব। এই যে দেখুন, এভাবে কষিয়ে নিলাম। আপনারা তো দেখছেন না, জানি না, দেখছেন না কি না দেখছেন আমি জানি না। এই যে এটার মধ্যে হাঁড়ির মধ্যে তেল আর পেঁয়াজ দেওয়ার পরে আগুন ধরে উঠছিল হাঁড়ির মধ্যে, কারণ চুলার জালটা বাড়তি ছিল। আমি এরকম তাড়াহুড়ো রান্না করতে গিয়ে আজকে একটা বিপদ হয়ে যেত। এই যে দিয়ে দিলাম গরম পানি, তরকারি ডুবা মতো দিলাম। যে এবার দিয়ে দেবো ধনিয়া পাতা। আজকে আমি আর টমেটো দিতে হবে না, কারণ লেবু দিয়ে শুটকি মেখে রাখছিলাম, তাই আর টমেটো দিব না। এই দেখুন, এইভাবে হয়েছে। আমি এতটুকুর মধ্যে ঝোল রাখবো। বেগুন টেগুন সব সিদ্ধ হয়ে গেছে, লবণ মরিচ সব ঠিকঠাকই আছে। আপনারা আমার নিজের মর্জি অনুযায়ী আমি নিজে রান্না করি, নিজের পছন্দ অনুযায়ী। তা আপনারা আমার রান্নাটা যদি ভালো লেগে থাকেন, এভাবে রান্না করে দেখবেন, আল্লাহর রহমতে খুবই ভালো লাগবে। আর এখন আমি আর এতটুকুর মধ্যে শেষ করতে হবে। আর আমি এভাবেই ঝোল রাখবো। আপনারা যদি চান আর একটু কমাইতেও পারেন বা এভাবেও রাখতে পারেন। আমার মেয়েটা এখন প্রাইভেটে দেরি হয়ে গেছে, আরও 10 মিনিট ওভার হয়ে গেছে, তাই আমি শেষ আর দেখাতে পারবো না এতটুকুর মধ্যে।
শেষ করে দিচ্ছি। আপনারা তো দেখলেনই আমার কেমন বিপদটা হলো। আশা করি আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আর একটা লাইক দিবেন যাতে আমি রান্নাতে উৎসাহ জাগে, আর সাবস্ক্রাইব করবেন যাতে আমার রান্নাগুলো আপনাদের মাঝে পৌঁছাইতে পারি, আর শেয়ার করবেন যাতে মানুষের মাঝে আপনাদের জন্য পৌঁছাইতে পারে। বাস, এই বলে রান্না এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।